নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকের ভিডিও শুরুতেই আপনারা বুঝে গেছেন যে আমি এসেছি আমার বাপির বাড়ি।
বাবা, রান্নাঘরের নামও আছে আবার।
এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন এদের সবাইকে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা হচ্ছে মাধবীলতা গাছ।
দেশি রান্নার ঘর।
আর দেখুন গাছে কত ফুল ফুটেছে। এই গাছটা আসলে আমাদের বাড়িতে ঢোকার মুখে গেটেতেই করা রয়েছে, মাচা করে এই গাছটা বসানো রয়েছে। আর এত ফুল হয় এই গাছটাতে, আর রাতের বেলায় যখন ফুলটা এটা ফোটে, রাত্রে ফোটে ফুলটা, মারাত্মক সেন্ট বের হয় এই থেকে। চলুন বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে আসতেই দেখি এখানে দুইজন মিলে খেলা করতে বসেছে। দুইজনকেই আপনারা ভিডিওতে আগে দেখেছেন। এটি হচ্ছে আমার কাকার মেয়ে, ছোটো বোন, সব থেকে আমার বাড়ির ছোটো বোন। আর ওই যাকে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমার বোনজি, বড়দির মেয়ে। দুইজন মিলে এখন খেলামবাটি খেলতে বসেছে। আর সব জোগাড়ও করেছে। দেখুন একটা উনান বানিয়েছে, সাথে আবার কয়েকটা পুতুল বানিয়েছে দেখছি। চলুন ওদের মুখ থেকেই শুনি।
কি করছিস তোরা এখানে? হ্যাঁ
হ্যাঁ, আমরা দেশি ঘরে রান্না করছি।
বাবা, রান্নাঘরের নামও আছে আবার। কি নাম?
হ্যাঁ, দেশি রান্নার ঘর।
দেশি রান্নার ঘর। কি রান্না হচ্ছে?
এই তো শাক করছি, এখন শাক কাটছি।
হ্যাঁ বাবা, দেখি উনানটা দেখি। কড়া কই?
করা নেই।
হ্যাঁ, রান্না করবি কিসে?
এই তো এটা আছে তো।
এটা এটা জ্বালিয়েছিলিস একবারও? এটা
না।
জ্বালাবি না তবে তো ভালো হবে।
আর এই যে টমেটো গাছটা দেখতে পাচ্ছেন, এটি আমি আগে দেখেছিলাম, ছোট ছিল তখন, আর সেভাবে গুরুত্ব দিইনি। গাছটা পড়েই হয়েছিল, দানা পড়ে হয়েছিল, সেটাকে ঠাম্মা যত্ন সহকারে বেঁধে দিয়েছে। মানে আমার ঠাম্মা সবজি গাছে কোনো ভীষণ যত্ন করে গাছ বসায় জানেন। আর যত্ন করেছে দেখি, কারণ এই সময় তো টমেটো সেভাবে হয় না, গাছ পড়ে গাছ থেকে টমেটো খুব একটা বেশি হয় না, কিন্তু ঠাম্মা যত্ন সহকারে এটাকে বেঁধে দিয়েছে, দেখছি বেশ ভালো টমেটো ধরেছে এটাতে। আর তারপর এদিকে দেখুন কতগুলো পুতুল বানিয়েছে, চারটে পুতুল বানিয়েছে, একটা মা বাবা আর দুই ছেলে মেয়ে, এরকম একটা ভেবে ওরা পরিকল্পনা করে পুতুলটা বানিয়েছে, বেশ ভালো লাগছে। আর পুতুলের বসার জন্য ওইদিকে দেখতে পাচ্ছেন আবার সোফাও বানিয়ে রেখেছে। আর সোফাতে আবার সোফার জন্য যে বালিশগুলো ব্যবহার করা হয় সেটাও আলাদাভাবে ওরা মাটির বানিয়েছে, বেশ সুন্দর দেখতে লাগছে। ওদেরকে দেখে আমাদের নিজেদের কথা মনে পড়ে যাচ্ছে, ছোটোবেলাকার কথাগুলো। আবার ওই দিকটায় দেখছেন থালা গ্লাস বাটি আবার সুন্দর করে বানিয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। ওরা খেলছে দেখে বেশ ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আমিও একটু খেলতে বসি বলে ওদের সাথে বসে পড়েছিলাম জানেন, যে চল কীভাবে রান্না করছিস একটু দেখি। আর এখানে ওই যে মাধবীলতা ফুলগুলো দেখলেন, ফুলগুলোকে তুলে নিয়ে এসেছে, সেগুলোর পাপড়িগুলো আলাদাভাবে <laughs> রান্নার জন্য ব্যবহার করছে। ওদিকে আবার কুমড়ো শাক ছিল, সেগুলোকে নিয়ে এসে কেটেছে, দেখেছেন মানে বুদ্ধি এদের। আর ওদিকে উনানে বসিয়েছে, উনানে তো আগুন জ্বালতে দেয় না কাকিমা, তো সে কারণে এদিকে সাইডে করে খেলছে, এমনি নর্মালি বসিয়ে রেখেছে। আর ওদিকে দেখুন সোফাতে আবার পুতুলগুলোকে বেশ সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এদের এই খেলাগুলো দেখে আমাদের ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। আমরাও না ছোটোবেলায় ভীষণ এভাবে পুতুল বানিয়ে খেলা করতাম। আর এই পুতুল বানানোর চক্করে আমি ভীষণ বকা খেয়েছি বাপির থেকে, কারণ বাপি একদম পছন্দ করতো না ধুলো কাদা ঘাঁটা, আর সেটাই আমরা করতাম।
তোমার চুল কোথায় গেল মাথায়? কই নেই নেই। এ বাবা কোথায় গেল, কোথায় গেল? কই কে আছে ওদিকে? সন্টি আছে? বলে সন্টি ডাকো ডাকো সন্টিকে ডাকো ডাকো। একটু হাই বলে দাও, একটু হাই হাই বলো, হাই হাই বলো। দেখ দাদা বলেছি তোকে।
আর ওদের সাথে খেলা করার পর কিছুক্ষণ পর মেয়েটাকে নিয়ে একটু ঘুরছিলাম, তখনকার ভিডিও নিয়েছিলাম। আর তারপর আমরা সন্ধ্যায় চলে এসেছি এখন কাকিমার দোকানে, মানে এই দোকান থেকে আমরা কেনাকাটা করি। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে এই দোকানে আমি অনেকবার এসেছি, অনেকবারই ভিডিও দিয়েছি যে কোনো কেনাকাটা আমি এখানে এসেছি। আসলে বড়দি এসেছিলো, তো বললো চল না আমার কিছু কেনাকাটার আছে তাহলে যাই। তারপর আমরা ভাবলাম হ্যাঁ অনেক দিন বেরোনো হয়নি একসাথে, তো চল ঘুরে আসা যাক। আসলে ও আমার সাথে এসেছিলো, ও আর আমাদের বাপনদা একটু বেরিয়েছিল, যার কারণে আমরা ভাবলাম যেহেতু আমরা বাড়িতে আছি চল ঘুরে আসি। তো দিদি বললো তারপর ঘুরে টুরে এসে তারপর আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। আর এই দিকটায় দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আমার নকাকার মেয়ে। আসলে ভিডিওটা আমার ছোটো বোন করছে আর তখন ও এটা নাটক করছে, বলছে দিদি আমি জাস্ট একটু জোক করছি আর কি, জানো তো আমি লাইভে আসার মতো ভিডিওটা করার চেষ্টা করছি। বললাম হ্যাঁ করতেই পারিস, অসুবিধা কী আছে। আর বলছে ভিডিওটা যেন তুমি দিও না। আমি বললাম না খুব একটা তো খারাপ লাগছে না, তাই ভিডিওটা দিয়ে। আর আমরা বাড়িতে এগারো জন বোন আছি, আর এগারো জন বোন মিলে যখন একসাথে হই বা যে কোনো সবার তো একসাথে হওয়া সম্ভব হয় না, পাঁচজনের বিয়ে হয়ে গিয়েছে আপাতত। আর আমি আর বড়দি এখন আজকে এসেছি, তাই আমাদের দেখা হয়েছে, তাই আমরা দুইজন বেরিয়ে পড়েছি ওদেরকে নিয়ে যে চল একটু ঘুরে আসি। আর খুব মজা হয় জানেন তো, বাড়িতে এতগুলো মেয়ে আছি আমরা, ভীষণ মজা হয়। আর এখানে অনেকগুলো শাড়ি দেখছিলাম, এই শাড়িগুলো দেখতে দেখতে একটা শাড়ি এত পছন্দ হয়েছে, দিদি তো একটা শাড়ি নিয়েই নিয়েছে। আর আমি বললাম এখন নেবো না আমি, আমি পরে নেব। এরপর আমরা বাড়ি ফিরে পড়েছিলাম, ও আমাকে নিতে এসেছিলো, নিতে এসে খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরিয়ে গিয়েছিলাম। সেই ভিডিও আর নেওয়া হয়নি, রাত হয়ে গিয়েছিলো অনেক। তো চলুন ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। নমস্কার।